আজকে আলোচনা করব তাকবীরে তাশরীক নিয়ে। তাকবীরে তাশরীক কখন থেকে শুরু করতে হবে আর কখন শেষ করতে হবে? যার উপর নামাজ ফরজ, যে ব্যক্তির উপর নামাজ ফরজ, তার উপর এই তাকবীর তাশরীকটাও বলা ওয়াজিব। যারা নামাজ পড়বে, পুরুষ মহিলা যারা নামাজ পড়বে, তাদের উপর এই তাকবীর তাশরীকটা ওয়াজিব। তো তাকবীর তাশরীক কখন থেকে শুরু করব? জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজের পরে এই তাকবীর তাশরীকটা বলা ওয়াজিব পুরুষ এবং মহিলার উপর। তাহলে তাকবীর তাশরীকটা কি? তাকবীর তাশরীকটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই হলো তাকবীরে তাশরীক। এটা আমরা খেয়াল করব 9 তারিখ ফজরের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজের পর পরেই আমরা এই তাকবীরে তাশরীকটা বলতে হবে। এটা আমাদের উপর ওয়াজিব। আমাদের অনেকে মা বোনরা জানে না, আমরা তাদেরকে জানিয়ে দিব। পুরুষরা জানে, কিন্তু মহিলারা অনেকে জানে না। তা আমরা এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দিব, যেন আমিও এই আমলটা করতে পারি, আমার মা বোনরা যেন এই আমলটা করতে পারে, যেন তাকবীরে তাশরীকটা তারা যেন বলতে পারে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।